রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে যেই বিষয়টা নিয়ে আর কি বলার, আমার কিন্তু দু তিন দিন ধরে ঠাকুর ঘরের মানে ঠাকুরের সিংহাসন ওগুলো সমস্ত কিছু আমি কিন্তু একটু শিফট করে এনেছি। তার কারণ একটাই যে আমি কিন্তু ঠাকুর ঘরে একটু নতুনত্ব কিছু চাইছিলাম অনেক দিন ধরে, তো সেটা আর কি লাস্ট অফ অল হলো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকবে। আর অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিও। আর হচ্ছে গিয়ে যেটা তোমাদেরকে বলার বিষয় এই ব্লগেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে Adda with Akash কিন্তু পনেরো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ, তোমরা পাশে আছো বলেই এত দূর এগোতে পেরেছি। তো যাতে আরও অনেক দূর এগোতে পারি ভগবানের কৃপায়, তোমাদের আশীর্বাদে, সেটা জানি অবশ্যই হয়। তো চলো পুরো ব্লগটা আজকে দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে কি মানে কি কারণে আমি ঠাকুর ঘরের সব ঠাকুরগুলো শিফট করলাম, কেন করলাম, হঠাৎ কেন এই ডিসিশন নিলাম, সেগুলো সমস্ত কিছুই কিন্তু এই ব্লগে তোমাদেরকে আজকে আমি বলবো।
তো বন্ধুরা দেখো, আমি ঠাকুরদেরকে ঠাকুর ঘর থেকে তো বার করে এনেছি, আর এনে না এখন আমি আমাদের যে ডাইনিং রুম রয়েছে মানে হল ঘর, সেখানে আমি কিন্তু রেখেছি। তার কারণ হচ্ছে একটাই যে ঠাকুর ঘরে কিন্তু এখন রঙের কাজ চলছে। আর এখানটায় দেখো গোপাল সোনাদেরকে কিন্তু শীতের সেইভাবে এখনও সোয়েটারগুলো পরাইনি, তার কারণ সেইভাবে যেহেতু ঘরের ভেতর এত ঠান্ডা লাগছে না ওই কারণে। আর এখানটায় দেখো তাই আমি সেই পাতলা যে চাদরগুলো হয় সেগুলোই কিন্তু আমি গায়ে দিয়ে রেখেছি গোপাল সোনাদের। আর ঠাকুরগুলো এখন ঠিক এইভাবেই রাখা, কিচ্ছু করার নেই, তার কারণ যেহেতু এখন কাজ চলছে আমাকে মানে এইভাবেই রাখতে হবে, মানে মানিয়ে গুছিয়ে, আর কিছু করার নেই। আর একবার দেখো যেটা আর কি দেখানোর বিষয়, তো কেন ঠাকুরদের বার করে এনেছি সেটা হচ্ছে দেখো এই যে রঙের কাজ চলছে, আর এখানটায় দেখো আমি পুরোটাই কিন্তু তেল রং করছি। আর এই রঙগুলো কিন্তু সমস্তটাই আমি নিজেই করছি, কোনো কিন্তু আমি মিস্ত্রি দিয়ে রং করাচ্ছি না, আমি নিজের হাতেই ঠাকুরঘরটা পুরো রং করছি। আর এর আগে যে গ্রিন কালারটা ছিল তোমরা দেখতে ভিডিওতে, সেইটাও কিন্তু আমারই করা ছিল, আর এই রংটাও আমারই করা। তো কেমন হয়েছে রংটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। এমনি আর কি আমি রং করতে পারি বলে কোনো অসুবিধা হয়নি। তো এই আর কি, তো নতুন করে রং করার পর কেমন লাগবে দেখতে পুরোটা অবশ্যই দেখাবো তোমাদের।
বন্ধুরা তোমরা তো দেখলেই কেন হঠাৎ আমি ঠাকুর ঘরে ঠাকুরগুলো সমস্ত কিছু বের করে এনেছি, যেখানে ঠাকুর রাখতাম সেখান থেকে। তো নতুন মানে রং ঠং সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আর হচ্ছে গিয়ে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার ইচ্ছা আছে তারপর ঠাকুরগুলো সব নিয়ে যাওয়ার। এখনও দু তিন দিন বাদেই ঠাকুর আবার যেখানে ছিল সেখানে নিয়ে যাব, তার কারণ যেহেতু জিনিসটা তেল রং ওই কারণে একটু শোকাতে সময় লাগবে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এইবারটা আমি এরকম এক কালারেরই করলাম, ডবল কালার আর করলাম না দেয়ালে। তো আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটাকে পারলে শেয়ার করে দিও। আর তার থেকে বড় কথা, আমি জানি তোমরাও অপেক্ষায় রয়েছো, আমিও নিজে অপেক্ষায় রয়েছি যে পুরো রং কমপ্লিট হয়ে যাওয়ার পর কেমন লাগবে না লাগবে, আর ঠাকুরগুলো নিয়ে যাওয়ার পর কেমন দেখতে লাগবে, সেগুলো সমস্ত কিছু নিয়ে আমিও অপেক্ষায় রয়েছি। আর নতুন আবার রং হয়ে যাওয়ার পর, ঠাকুরদেরকে নিয়ে যাওয়ার পর নতুনভাবে কেমন লাগছে ঠাকুরঘর সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আমি আবার নতুন ব্লগে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে গোপাল সেবা করতে থাকো। রাধে রাধে।